হাই বন্ধুরা, welcome back to my channel hashi Khushi Dipika. তো এখন বাজে কটা বলো তো? 3:43। এখন আমরা কোথায় যাচ্ছি? এখন হচ্ছে রাত 3:43। আমরা উঠেছি রাত্রি 2টোর সময়। আর এত রাত্রেবেলা আমরা কোথায় যাচ্ছি চুপি চুপি বলো তো? আমি যাচ্ছি আমার বাপের বাড়ি জামাই ষষ্ঠী উপলক্ষে। তো এখন কিন্তু আমরা ট্রেনটাও পেয়ে গেছি। আমাদের ট্রেন ছিল 3:55, আমাদের শিয়ালদা লোকাল ছিল, ফার্স্ট ট্রেন আমরা ধরেছি। তারপর কিন্তু আমরা সোনারপুর চলে এসেছি। সোনারপুরে এসে
তো এখন আমরা আছি সোনারপুর প্ল্যাটফর্মে, আর এখন বাজে ঘড়িতে 4:43। কালকে সারা রাত্রি আমাদের একটুখানিও ঘুম হয়নি, মাত্র ঘন্টাখানেক ঘুমিয়েছিলাম, তার মধ্যেই উঠে জোর জোর করে চলে এসেছি। কি জন্য জানো? তোমরা তো জানো যে আজকে জামাই ষষ্ঠী, সেই জন্য আমরাও যাচ্ছি জামাই ষষ্ঠীতে আমার বাপের বাড়ি। তো চলো আমরাও যাই, আর তোমরাও আমাদের সাথে সাথে চলো, আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থেকো।
আর এই দেখো আমাদের সোনামা ভোর 3টার সময় ওকে ডেকে হিসতে তুলেছি, ঠিক আছে?
করার নেই। আমাদের ফার্স্ট টাইম যেহেতু
3:55।
3:55-তে ছিল, আমরা তো দুজনেই উঠেছি, 2টোর সময় উঠেছি আমি, আর ও উঠেছে 2টোর সময়, মেয়েকে 3টের সময় তুলেছি। তারপর ঝটপট করে কোনো রকম রেডি হয়ে বেরিয়ে এসেছি। আমাদের মানে একটা দাদার সঙ্গে কথা বলা ছিল যে আমাদেরকে ফার্স্ট ট্রেনটা ধরিয়ে দেবে, তো সে আবার আমাদের সঙ্গে আসলো, আমাদেরকে বলে দিয়ে চলে গেছে। আমরাও এখন যাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, এটা সোনারপুর থেকে আমরা ডায়মন্ড হারবার যাচ্ছি, আর এই ট্রেনটা ছেড়েছে 4:50-এ। তাহলে ভাবো আমরা বাড়ি গিয়ে কখন পৌঁছেছি সেটাই তোমরা দেখবে যে কত ঘন্টা সময় লাগে।
আমার সোনামার একটা সমস্যা, ট্রেনে উঠলে খালি কক।
হ্যাঁ, ট্রেনে বসলে ওর শরীর ভালো লাগে না। ও কিন্তু ছোট্টবেলা দিয়ে একদম পুরো 2 মাস বয়স থেকে ওকে নিয়ে যাচ্ছি আমরা, কিন্তু তবুও কেন জানি না ওর এত সমস্যা, ট্রেনের সমস্যা, মানে টোটো তো ঠিক আছে,
টোটো ভ্যান সাইকেল ঠিক আছে, বাকি সব কিছুতে সমস্যা। তুমি এখন ঘুমাবে?
এখন ঘুমিয়ে পড়ো।
আর পুরো ট্রেনটা টোটালি ফাঁকা, দেখো প্যাসেঞ্জার খুব কম, আর ফাঁকা ট্রেনটা খুব ভালোই লাগে, আরাম লাগে। তো চলো চলো গাইস, ভিডিওটা অবশ্যই পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন বাজে 5:52, আমরা এখন ডায়মন্ড হারবার চলে এসেছি। এখন নামবো ট্রেন দিয়ে, চলো। আর এইদিকে দেখো একজন জুতো খুলে বসেছিল আরামসে, এখন জুতোটা পরুক তারপরে। আর এই দেখো একটা বড় ব্যাগ, এটাকে এখন নামাবো, চলো।
পরে একটা কাতলা মাছ নেবো, একটা মিষ্টি হাঁড়ি নেবো, দিয়ে শ্বশুর বাড়ি যাবো।
হে ওর কিপটা নাকি, কিপটা, ও কিপটা, ও নাকি কাতলা মাছ নেবে। চলো।
আমরা তাড়াতাড়ি করে কিন্তু টিকিট কাউন্টারে চলে এসেছি, ভ্যাসেল ধরতে হবে। আর এটাই হচ্ছে ফার্স্ট ভ্যাসেল। আর আমি টিকিট কাউন্টারে গেছি, আর এরা বাবা মেয়ে মিলে নদীর ধারে বসে কত সুন্দর হাওয়া খাচ্ছে।
দেখাও দিকে।
তো আমি এই জিনিসটা দেখতে পারলাম না, কারণ আমি যেহেতু টিকিট কাউন্টারে ছিলাম সেই জন্যই।
তো এখন আমাদের কিন্তু চলে যাচ্ছি, ভ্যাসেলটা চলে এসছে, আর কত তাড়াহুড়োতে যাচ্ছি, এত রাগ হয়েছে না টিকিট কাউন্টারের মধ্যে বসে ঝামেলাই বেঁধে গেছিলো। তো যাই হোক, আমরা ভ্যাসেলে উঠে দাঁড়িয়ে রয়েছি। সোনামাকে একটুখানি জায়গা পেয়ে সেখানেই বসিয়ে দিলাম, আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। ভ্যাসেলের মধ্যে না মানে লঞ্চে যেই কষ্টটা হয় ভ্যাসেলে সেই কষ্টটা হয় না। তো কত সুন্দর দেখো। আর আজকে কিন্তু সমুদ্রে প্রচুর পরিমাণে ঢেউ ছিল, তো কেন জানি না সবাই বলছিল যে এত সকালে তো এত ঢেউ থাকে না। তো হ্যাঁ, আর আজকে আর এই দেখো এদিকে ভ্যাসেল তো চলছে, আর আমার বর এদিকে বসে বসে ঘুমোচ্ছে, আর আমি যে এদিকে ওকে নিয়ে কোনো কিছু একটা করছি, ও সেদিকে কোনো রকমের কোনো হুঁশ নেই। তো যাই হোক, ও ওর মতন ঘুমোতে ব্যস্ত, আর আমি আমার মতন ফুটেজ নিতে ব্যস্ত। তো চলো দেখতে থাকো।
আজকে যেন খুব তাড়াতাড়ি সবকিছু পেয়ে যাচ্ছি, কেন জানি না। বাবার বাড়ি প্রত্যেক বছর আসি, কিন্তু এই বছর যেন খুব তাড়াতাড়ি করে পৌঁছে যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা ভ্যাসেল থেকে নেমে গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে যাব, আমাদের ওখানে একটা বড় বাজার আছে, সেখানেই সব কিছু কেনাকাটি করব, জামাই ষষ্ঠীতে যেসব জিনিসগুলো লাগে। তো এখানে আমার বর চলে এসেছে ফলের দোকানে, কিছু ফল নেবো, তারপরে মিষ্টি টিষ্টি এসব যাবতীয় জিনিস নেবো। আর লিচুগুলো দেখে আমার তো জাস্ট লোভ লাগছিল, সে মানে এতটাই লোভ লাগছিল মনে হচ্ছিল থোকা থোকা নিয়ে নিয়ে খেয়ে নিই। কিন্তু দোকানদারগুলো এতই চালাক, এমনি তো দাম বেশিই নিচ্ছে, তারপরেও লিচুগুলো আবার ভিজিয়ে ভিজিয়ে তার যেন জামাই ষষ্ঠীতে জামাইদের পকেট পুরো ফাঁকাই করে দেবে সেরকম বুদ্ধি বের করেছে। তো এখান থেকে আমরা কিছু ফল টল নিয়ে নিলাম, এরপরে যাব মিষ্টি নিতে। তো মিষ্টি টিষ্টি নিয়ে আবার একটা গাড়িতে করে উঠবো, সেখান থেকে কিন্তু তারপরে জানি না হেঁটে যেতে হবে কি কিছু পাবো কি না পাবো তাও জানি না। তো চলো ফাইনালি আমাদের এখানে ফল নেওয়া হয়ে গেছে, এখন আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকি। আমার বর তারপরে ভাবলো যে কিছু আম নেবে, তো এখানে আম বাছতে বসে গেছে, আর আমি তো শুধু লিচুগুলোর দিকেই হাঁ করে তাকিয়ে রয়েছি। তো যাই হোক, এখন আমটাও পছন্দ করে করে ও নেবে। দেখো এখানে কত সুন্দর সুন্দর যে আম রয়েছে, পুরো হলুদ হলুদ আম, মানে দেখে জাস্ট মানে চোখ সরাতে পারছি না আমি, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। আমার তো শুধু মনে হচ্ছে লিচুগুলো আমার দিকেই তাকিয়ে তাকিয়ে যেন বলছে যে আয় আমাকে এসে খেয়ে যা। এখানে বসে আবার আমও বাছছে, আমটাও নিয়ে নেওয়া হয়ে গেল আমাদের। এখন যাব আমরা পরের গাড়ির উদ্দেশ্যে। এখানে কিন্তু আমাদের পরের গাড়িতেও আমরা উঠে পড়েছি, যাবতীয় যা কিছু নেওয়ার ছিল আমরা সব কিছুই নিয়ে নিয়েছি। নিয়ে আমরা এখন অবশিষ্ট চারজন রয়েছি টোটোর মধ্যে, আমরা তিনজন রয়েছে আর একজন মাসিমা রয়েছে। সেই গল্প করতে করতে আমরা যাচ্ছি, আর আমরাই যাচ্ছি লাস্ট গন্তব্যস্থলে। তো জানি না এরপরে কি হবে, ওখানে হেঁটে যেতে হবে কিনা।
সব থেকে কষ্টের রাস্তা হচ্ছে আমার বাপের বাড়ির এই রাস্তাটা। এখানে না কোনো গাড়ি পাওয়া যায়। তো আজকে যাই হোক একটাকে দাদুকে পেয়েছি, ভ্যানে করে যাচ্ছি আমরা। তো এই প্রথমবার, তাই না বলো? নাহলে হেঁটে হেঁটেই যেতে হয়। এখান থেকে প্রায় 20 মিনিট মতন লাগে না হেঁটে যেতে, না তারও বেশি,
না না, 15 মিনিট,
15 মিনিট।
15-20 মিনিট।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখো এদিকে হেলান দিয়ে বসে রয়েছে এই একজন। কি করবো, মানে সারাটা এখনো যাই হোক আজকে মানে দুই দিনের থেকে আজকে মনে হয় একটু রোদ্দুরের তাপটা কম আছে না গো?
একটু হাওয়া বাতাস হচ্ছে, দেখলাম।
জামাইদের পাকিয়ে এখন হাওয়া দিচ্ছে
কি রে, ঠিক আছে তো?
জামাইদের।
জামাইরা খাবে, একটু হাওয়া বাতাস না হলে হয়।
আমি স্বাগত করছি, স্বাগত করছি আবার
চলো যাই, ঠিক আছে।
শোনো মা, কোথায় এসছো?
দিদুন বাড়ি। দিদুন, এরা সেই গাছ, আমরা সেই বাঁশকে দেখেছিলাম, কত বড় হয়ে গেছে।
যত করে
বল না কত করে?
যত করে 150 টাকা।
500 নিচ্ছে এটা। এটা কেজি? দেখো বন্ধুরা।
সবেমাত্র বাড়িতে পৌঁছে গেলাম, আর এসে দেখি মা বাড়িতে নেই, মা গেছে কাজে। তো এখন আমি ঝটপট করে শাড়িটা চেঞ্জ করে নিই। শাড়িটা চেঞ্জ করে আমার বরকে একটুখানি লেবু জল টল বানিয়ে দিই। মা কাজে গেছে, মা কখন আসবে আমি জানি না। তো আমাদের এই জার্নিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমাদের তোমরা যদি কমেন্ট করে বলতে পারো যে আমাদের বাড়ি থেকে আমার বাপের বাড়ি আসতে এখন কিন্তু সকাল 9:30 বেজে গেছে, তো কতটা সময় আমরা জার্নি করেছি কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অল করে রেখো। তো চলো দেখা হচ্ছে নতুন আরো একটা video নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের মতন ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল থেকো।